নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা ডিএ আপডেট নিয়ে। আগামী 5 তারিখে কিন্তু ডিএ মামলার শুনানি হচ্ছে এবং 5 তারিখেই কিন্তু ডিএ রায় সরকারি কর্মচারীদের পক্ষে কিন্তু আসতে পারে। কেস লিস্ট নাম্বার দিয়ে দিয়েছে, কার ডিভিশন বেঞ্চে উঠবে A to Z নিয়ে আজকে আমরা আলোচনা করব। দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ প্রায় 1 বছর 3 মাস পরে কিন্তু ডিএ মামলার শুনানি কজ লিস্টে লিস্টেড হয়ে গেল এবং 5 তারিখেই কিন্তু শুনানি কিন্তু হবে। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য বিরাট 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 বড় সুখবর। সো বন্ধুরা, সুদিন আসতে চলেছে আপনাদের, খুব তাড়াতাড়ি হয়তো দিনটা হয়তো ফিরবে। বিস্তারিত আজকে আমরা জেনে নেব ভিডিওটাতে। ডিএ মামলার পরিবর্তন সুপ্রিম কোর্টে কত নম্বরে উঠবে, সুখবর পাবেন কি কর্মচারীরা? সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় পরিবর্তন হলো। সুপ্রিম কোর্টে কবে কত নম্বরে সেই ডিএ মামলা উঠতে চলেছে তা জানিয়ে দেওয়া হলো শীর্ষ আদালতের তরফে। কবে এবং কত নম্বরে ডিএ মামলা উঠবে তা জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলা কোন বেঞ্চে উঠবে, কত নম্বরে মামলাটি উঠবে সেই সংক্রান্ত তথ্য প্রকাশ করে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তথ্য অনুযায়ী বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে ডিএ মামলাটি উঠবে। গত 3রা নভেম্বর 2022 সালে শেষ যখন ডিএ মামলার শুনানি হয়েছিল তখন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চে কেসটা কিন্তু উঠেছিল। বৃহস্পতিবার রাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আগামী 5ই ফেব্রুয়ারির কজ লিস্ট প্রকাশিত হয়ে গেছে। কজ লিস্ট অনুযায়ী সোমবার সুপ্রিম কোর্টের 6 নম্বর আদালতে ডিএ মামলাটি উঠবে। সিরিয়াল নাম্বার হলো গিয়ে 60। তাহলে 60 নম্বর আইটেম থাকবে এবং 6 নম্বর কোর্টে ডিএ মামলার কেসটা কিন্তু উঠবে, যেটা আপনারা কিন্তু ইউটিউবের মাধ্যমে লাইভ আপনারা দেখতে পারবেন, গুগল মিটেও কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন। ডিএ মামলার পরেও বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চ আরও কয়েকটি মামলা উঠবে। সেদিন মোট 70টি মামলা উঠবে বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের ডিভিশন বেঞ্চে। বিষয়টা নিয়ে ডিএ মামলা যুক্ত থাকা রাজ্য সরকারি সংগঠন ও কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, আগামী সোমবার ডিএ মামলার একাদশতম শুনানি হতে চলেছে। সুপ্রিম কোর্টে যে মামলার সূত্রপাত 2022 সালের নভেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশনের ভিত্তিতে, তারপর থেকে সেই মামলা বারবার শুধু পিছিয়ে গেছে। গত একটা বছরে কিন্তু একটা কিন্তু ডিএ মামলার শুনানি করতে পারেনি সুপ্রিম কোর্ট। এইবার কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু কন্টিনিউয়াসলি ডিএ মামলা নিয়ে আন্দোলন কিন্তু হচ্ছে।
বর্তমানে পশ্চিমবঙ্গে এই ডিএ নিয়ে কিন্তু অনশনও চলছে, প্রায় আজকে 13-14 দিন হতে চললো, বা ডিএ কবে মিলবে কেউ জানে না, একমাত্র ভরসা সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্ট বারবার বারবার শুধু ডেট চেঞ্জ করছে, ডেট চেঞ্জ করে ফাইনালি কজ লিস্টে কিন্তু চলে আসলো এবং সেই দিন কেসটা উঠবে। সম্ভবত আমি বলে দিচ্ছি, কেসটা উঠবে আপনাদের দুপুর 1:30 থেকে 2টোর পরে কিন্তু কেসটা উঠবে, কারণ 60 নম্বর সিরিয়াল যেহেতু আইটেম যেহেতু আছে ওই জন্য একটু লেট হবে। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।